হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। আল্লাহর রহমতে আমি আমার ফ্যামিলির সবাই মোটামুটি ভালো আছি। তো অনেক দিন পরে একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। একেবারে সহজ আর হচ্ছে সহজ পদ্ধতিতে রুই মাছের ঝাল ঝোল রেসিপি। তো এই রুই মাছের ঝাল ঝোল রেসিপিটা তৈরি করার জন্য আমি হচ্ছে যে নিয়ে নিয়েছি এখানে 5 পিস হচ্ছে যে রুই মাছ। এই রুই মাছটা বড় সাইজের নিয়েছি। তো রুই মাছটা আমি পরিষ্কার করে কেটে ধুয়ে হচ্ছে যে নিয়েছি। এখন আমি এখানে হলুদ লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি, কারণ রুই মাছের ঝাল ঝোল রেসিপিটা হচ্ছে যে অনেকে আসলে কাঁচা কাঁচা মানে একেবারেই হচ্ছে যে বাগার দিয়ে খেতে পছন্দ করেন, অনেকেই আবার আগে হচ্ছে যে ভেজে নিয়ে তারপরে মাছটা রান্না করতে পছন্দ করেন, যে যেভাবে খান। তো হচ্ছে যে আমার বাসায় আবার একটু ভেজে নিয়ে তারপরে রান্না করলে সবাই একটু পছন্দ করে বেশি, তাই এভাবে হচ্ছে যে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিলাম। আর হচ্ছে যে এ পর্যায়ে আমি কিন্তু এখন হচ্ছে যে কড়াইয়ে তেল দিয়ে আমি মাছগুলো ছেড়ে দিচ্ছি, কারণ আমি মাছগুলো একটু হালকা করে ভেজে নেব। তারপরে আমি হচ্ছে যে মাছটা কষাবো। তো হচ্ছে যে মাছটা আমি ভাজার জন্য হচ্ছে যে কড়াইয়ে প্রায় আমার ভাজা শেষ হয়ে গিয়েছে, আমি এখন এটাকে হচ্ছে যে তুলে নিচ্ছি। আর হচ্ছে যে যে যেভাবে আসলে ভাজতে চান বা যে যেভাবে হচ্ছে যে ভেজে খেতে চান। তো আমি এক পিঠ হচ্ছে যে একটু কড়া করে ভেজেছি, এক পিঠ একটু হচ্ছে যে হালকা করে ভেজেছি, তাহলে কিন্তু মাছটা একেবারে কড়কড়া হয় না, একটু হচ্ছে যে নরম নরমই থাকে। এটা এভাবেই কিন্তু হচ্ছে যে খেতে সবাই পছন্দ করে আমার বাসায়। অনেকে আবার হচ্ছে কড়া করে ভেজেই হচ্ছে যে ঝোল করেন, তো সেটাও একরকম স্বাদ, এটা হচ্ছে যে আরেক রকম স্বাদ। তো কড়াইয়ে কিন্তু আরেকটু পরিমাণ মতো আমি তেল দিয়ে নিলাম, যে হচ্ছে এখানে এখন আমি হচ্ছে পেঁয়াজ দিয়ে দিব, আর পেঁয়াজটা ভালো করে হচ্ছে ব্রাউন কালার করে আমি হচ্ছে ভেজে নেব। তো এই পর্যায়ে কিন্তু আমি তেলের মধ্যে ছেড়ে দিলাম হচ্ছে যে পেঁয়াজ। আর পেঁয়াজটা হচ্ছে যে একটু ব্রাউন কালার করেই হচ্ছে যে ভাজবো, খুব কড়া করে ভাজবো না, তাইলে কিন্তু হচ্ছে যে তরকারিটাই হচ্ছে যে তেতো তেতো লাগবে। এটা কিন্তু আমরা হচ্ছে গৃহিণী যারা বা যারা সবসময় আমরা রান্না করি সবাই জানি যে পেঁয়াজটা শুধু ব্রাউন কালার হলেই কিন্তু মশলা কষিয়ে নিয়ে মাছ ছেড়ে দিতে হবে, নইলে কিন্তু হচ্ছে যে পুরো তরকারিটাই তেতো তেতো লাগবে। তো এই যে এ পর্যায়ে কিন্তু আমার হচ্ছে ব্রাউন কালার হয়েছে। আর এখন আমি এখানে দিয়ে দিলাম একটুখানি পানি, কারণ হচ্ছে যে আমি মশলা দেব এক এক করে। মশলা দেওয়ার পরে আমি এটা হচ্ছে ভালো করে কষিয়ে তারপরে এখানে মাছটা হচ্ছে ছেড়ে দেব। তো হচ্ছে যে এই যে আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়া। তারপরে হচ্ছে যেহেতু এটা হচ্ছে ঝাল ঝাল করে একটু রান্না করব, সেহেতু এখানে আমি মরিচের গুঁড়াটা একটু পরিমাণের থেকে একটু বেশি ব্যবহার করব, কারণ আজকের হচ্ছে রেসিপিটাই আমার হচ্ছে যে রুই মাছের ঝাল ঝোল।
তো এই পর্যায়ে কিন্তু মরিচ দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি লবণ। তারপরে এক এক করে সব মশলা হচ্ছে যে এখানে দিয়ে আমি আসলে কষিয়ে নেব। হচ্ছে যে জিরের গুঁড়ো আমি দিয়ে দিয়েছি, এটা কিন্তু আমি স্কিপ করে গেছি, এটা আমার দেখানোর আসলে খেয়াল নাই। তো যাই হোক, এই পর্যায়ে কিন্তু আমি দিয়ে দিব হচ্ছে যে টমেটো। টমেটো কিন্তু আমি দিয়ে দিয়েছি, কারণ হচ্ছে যে টমেটোটা এই মশলার সাথে দিলে ভালোভাবে সেদ্ধ হয়, নইলে কিন্তু পরবর্তীতে এখনকার যে টমেটোগুলো সেগুলো কিন্তু সেদ্ধ হতে চায় না। তো যাই হোক, এখন আমি টমেটোটা ভালো করে হচ্ছে যে কষিয়ে নিয়ে এখানে কিন্তু আমি মাছগুলো ছেড়ে দিলাম। আর মাছগুলো এখন আমি উল্টাপাল্টা করে নেড়ে নিব। নেড়ে নেওয়ার পরে হচ্ছে যে এখানে <clears throat> কিছুক্ষণ আমি এটা হচ্ছে যে কষিয়ে নেব।
এ পর্যায়ে উল্টে পাল্টে আমি মাছটাকে হচ্ছে যে কষিয়ে নিচ্ছি ভালো করে। মাছটাকে আমি পানিটা হচ্ছে যে একেবারে শুকনো শুকনো করে যখন তেলটা ছেড়ে দিবে ততক্ষণ পর্যন্ত হচ্ছে যে মাছটাকে নেড়ে চড়ে আমি কষিয়ে নেব। তো হচ্ছে যে মাছটা কিন্তু মোটামুটি কিন্তু কষানোর পর্যায়ে হয়ে গিয়েছে। তারপরে কিন্তু আমি হচ্ছে যে এটাতে পানি অ্যাড করব, ততটা পানি যতটা হচ্ছে যে আমার আসলে ঝোল রাখবো। তো ঝোল সহ যেই হচ্ছে যে পানিটা, অতিরিক্ত পানিটা লাগবে সেটা সহ আমি অ্যাড করব। কারণ হচ্ছে যে ভিতরে মাছের ভিতরে যেন হচ্ছে যে লবণ মশলাগুলো ভালো করে হচ্ছে যে ঢুকে, তো সেই ততটুকুই পানি আর কি এখানে অ্যাড করব। তো এই পর্যন্ত আমি <clears throat> এই পর্যায়ে আমি হচ্ছে যে পানি অ্যাড করেই দিয়েছি। আরও একটু পানি আমি হচ্ছে যে অ্যাড করে দেব। আর হচ্ছে যে এটা ভালো করে আরও হচ্ছে যে কষিয়ে নেব। তো এই পর্যায়ে কিন্তু আমি এখানে দিয়ে দিলাম হচ্ছে যে ধনে পাতা। তো আমার ধনে পাতা দেওয়ার পরে আমি আর বেশিক্ষণ এটা জাল করব না, হচ্ছে যে 5 মিনিটের মতো এটা জাল করে নেব। কারণ হচ্ছে যে এর বেশি হচ্ছে যে যদি আমি জাল করি তাহলে ধনে পাতার যে একটা ফ্লেভার সেটা কিন্তু থাকবে না, এই গন্ধটা কিন্তু হচ্ছে যে চলে যাবে, একটা কীরকম জানি গন্ধ হবে। তো যাই হোক, হচ্ছে যে ধনে পাতার স্মেলটা রাখার জন্য অবশ্যই হচ্ছে যে ধনে পাতা দেওয়ার পরে বেশিক্ষণ জাল করা যাবে না, যে কোনো হচ্ছে যে তরকারি হোক বা যেটাই হোক। তো আমি কিন্তু বেশিক্ষণ জাল করব না, হচ্ছে যে 5 মিনিটের মতো জাল করেই কিন্তু আমি হচ্ছে যে নামিয়ে ফেলবো। তো আমার কিন্তু হচ্ছে যে রুই মাছের হচ্ছে যে ঝাল ঝোল রেসিপিটা প্রায় হচ্ছে যে রান্না শেষ পর্যায়ে, রান্না আমার প্রায় শেষের দিকেই। তো হচ্ছে যে এই পর্যায়ে কিন্তু আমি এখন হচ্ছে যে চুলাটা বন্ধ করে দিব। আর আমি আমার মাছটা কিন্তু হয়েই গিয়েছে। তো এই তো এখন এটা আমি হচ্ছে যে একটা সার্ভিং বলে হচ্ছে যে ঢেলে নেব। তো সার্ভিং বলে হচ্ছে যে ঢালার পরে তারপরে আমি এটাকে হচ্ছে যে টেবিলে সার্ভ করব। আসলে দেখেন তো কি দুর্দান্ত হয়েছে হচ্ছে যে মাছের কালারটা। তো আসলে এরকম করে রান্না করলে রুই মাছের ঝোল আসলে খেতে ভালোই লাগে। রুই মাছ কিন্তু এমনিতেই একটা স্বাদের মাছ, কোনো মাছ স্বাদ লাগুক না লাগুক রুই মাছের স্বাদটাই কিন্তু অন্যরকম। তো এই তো মাছটা আমার রান্না শেষ, আর আমি হচ্ছে যে এটা ঢেলেও নিয়েছি। তো দেখেন কালারটা কি দুর্দান্ত এসেছে। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।